আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে চলে আসছি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর পরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
আপু সব যা দেখাবো সব 750, আর এগুলো শোল্ডারের কুচি আছে, সব 750 টাকা করে।
ওকে, এই বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। আর বডি থাকছে কত?
হ্যাঁ, আর এটা হচ্ছে পরি হাতা, 36 থেকে 44, লং 50 থেকে 56।
36 থেকে 44, লং থাকছে 50 থেকে 56।
পাইকারিতে হচ্ছে 6 ডিজাইনে 6টা নিতে পারবে, খুচরা হচ্ছে আপনার অনলি 750 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। বডি আছে 36 থেকে 44 পর্যন্ত।
পাইকারি দামটা ফোন দিয়ে জেনে নেবেন। হ্যাঁ, 44 পর্যন্ত পাইকারি দামটা ফোন দিয়ে বিভৎস জেনে নিলে ভালো হয়।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকছে মামা সেলেক্সের মধ্যে, মানে এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ভাইয়াদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
একদম সব মোমাসে আলেক জর্জেট কাপড়, কাপড় অনেক ভালো।
কাপড় থেকে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালোর মধ্যে পাবে।
অনলি 750 টাকা ভিউয়ার্স আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর প্রিন্ট আছে, কালার আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
ঢাকা ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। সাথে কিন্তু এই যে মোটা করে একটা অ্যাডজাস্টিং বেল্ট রয়েছে আপনার বডি অ্যাডজাস্ট করার জন্য।
ওকে, বেল্ট আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 আপুর বডিরাও কিন্তু পরতে পারবে।
50। প্রিন্টটা দেখেন কত সুন্দর,
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। যারা হোলসেলে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
অনলি 750,
হোলসেল প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিই, পেস্ট কালারের মধ্যে, পেস্ট আর ইয়ার ব্ল্যাকের কম্বিনেশনে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750। যা দেখাবো 750। ঢাকার ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে।
সাথে হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর সাথে প্রত্যেকটারই বেল্ট আছে, হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
বেল্ট পেয়ে যাবে পরি হাতা। পাইকারিতে 6 ডিজাইনের 6টা কেউ বানিয়ে নিতে চাইলে বানিয়ে নিতে পারবে, 50 পিস সর্বনিম্ন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে।
এটা 700।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে। তো যে আপুর ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
সব নতুন, যা দেখাচ্ছি সব নতুন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা 750।
একটা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
আমাদের প্রত্যেকটা কালার ডিজাইন
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অ্যাশ কালার টাইপের মধ্যে।
সব থেকে হিট ছাই কালার, অ্যাশ কালার বা ছাই কালার যেটা বলি আর কি আমরা।
এটারও বডি থাকছে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকছে 50 থেকে 56 পর্যন্ত।
750, 50 থেকে 7।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যেগুলো ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
লাস্ট এটা সব থেকে সুন্দর কালারটা লাস্ট
নুট কালারের মধ্যে থাকছে। এটা তো উপরে কিন্তু বডি পোর্শনে খুব সুন্দর করে ক্র্যাপ পাচ্ছ, আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে।
750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।